নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি, হোমিওপ্যাথি নিয়ে বোঝাবো। দেখুন, হোমিওপ্যাথি খুব ভালো একটা চিকিৎসা পদ্ধতি, সত্যি বলছি। কেন, আমার জীবন দিয়ে এই হোমিওপ্যাথিটাকে আমি যতটা কাজে লাগিয়েছি এবং এত লোক সুস্থ হয়েছেন, যেটা সত্যি কথা বলতে কি আমি আবির্ভূত। কেন কি আমার কাছে অ্যালোপ্যাথি ফেরত রোগীরাও এসেছেন, হ্যাঁ, আয়ুর্বেদ ফেরত রোগীরাও এসেছেন প্রচুর, একজন দুজন নয়, এবং সকলেই এবং সিরিয়াস যে ব্যাপারগুলো, যেমন মনে করুন বাইরে কোথাও ওনারা চিকিৎসা করেছেন, অনেক দিন করেছেন, কিন্তু অনেক টাকাও খরচা হয়ে গেছে। তারপরে আমার কাছে এসেছিলেন, তারপরে ওষুধ দেওয়ার পরে কিন্তু সুন্দরভাবে সুস্থ হয়েছেন। তো এটা জানি না, এটা হয়তো ঈশ্বরের আশীর্বাদ হবে আমার ওপরে একটা বিশেষ, সেটারই আমার মনে হয় তাই। যাই হোক, তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমি একজন হোমিওপ্যাথি ডাক্তার, আবার অন্য হোমিওপ্যাথি ডাক্তারকে দেখিয়েও আমার কাছে এসেছেন অনেকেই। তাতে তার কাছে তো ভালো হলেন না, কিন্তু আমার কাছে আসার পরে ঠিকই ভালো হয়ে গেল। এখন প্রশ্ন হচ্ছে, অন্যান্য ডাক্তাররাও তো ওষুধ দিয়েছেন, আমি জানি সবাই ট্রেন্ড এবং খুব ভালো ওষুধই দিয়ে থাকেন। তারপরেও অনেক সময় ওই যে যার হাতে যার আরোগ্য লাভ, এটাও হতে পারে, হ্যাঁ এটাও হতে পারে। আমি অন্যান্য ডাক্তারদেরও শ্রদ্ধা করি এবং প্রত্যেকে আমি জানি যারা হোমিওপ্যাথি নিয়ে চর্চা করেন তারা খুব ডিপ ডায়াগনোসিস করতে পারেন, অন্তত যারা পপুলার ডিপ ডায়াগনোসিস করতে পারেন এবং তারা কিন্তু সুন্দর ওষুধ দিচ্ছেন। কেন কি আমাদের সিমিলার মেডিসিন আমরা যেটা ইউটিউবে ভিডিও দিই, অন্য ভিডিওতে দেখবেন সেম রোগের সেম ঔষধই ওরাও বলছেন সেম। তবে যখন ট্রিটমেন্ট হয় তখন কিন্তু প্রত্যেক ডাক্তারই তার নিজের স্টাইলে ওষুধ নির্বাচন করে থাকেন এবং নিজের স্টাইলে ওষুধ দিয়ে থাকেন। সেটাই হচ্ছে ওর ব্যক্তিগত মৌলিক স্টাইলটা, অর্থাৎ সেই স্টাইলটা উনি নিজে আবিষ্কার করেছেন। ওষুধ দেওয়ার পদ্ধতিও সেম, কয়টা কখন কিভাবে দেবেন, কিভাবে খাওয়াবেন সেটা উনি নিজেই ঠিক করেন, যেটা অন্যের সাথে অনেক সময় আমাদের একটু মানে অমিল থাকে। সেখানেও ব্যাপার আছে, সেখানেও কেউ সফল, কেউ আবার একটু সমস্যায় পড়ে যান। তো এটাও একটা ব্যাপার। এই জন্য বলি যে হোমিওপ্যাথি ট্রিটমেন্টটা বেশ মিস্টেরিয়াস, ডাক্তারদের জন্য মিস্টেরিয়াস, রোগীদের জন্য মিস্টেরিয়াস। যাই হোক, ওষুধ কিন্তু একই। ওষুধ নিয়ে যারা বলেন যে ভালো কোম্পানির ওষুধ এবং খুব দামি ওষুধ, না, হোমিওপ্যাথি ওষুধগুলো একটা বড় গর্বের সঙ্গে আমি বলছি, ভারতবর্ষে, অন্তত ভারতবর্ষে যে সমস্ত কোম্পানি হোমিও ওষুধ তৈরি করেন, আজ অবধি আমি দেখিনি কেউ কোনো মানে খারাপ ওষুধ তৈরি করতে আমি দেখিনি বা ভেজাল ওষুধ তৈরি করতে দেখিনি। এটা আমাদের ভারতের একটা বড় গর্ব। আমি একজন ডাক্তার হিসেবে সাপোর্ট করছি, যতগুলো কোম্পানি আমি দেখেছি সবাই পারফেক্ট মেডিসিন ইউজ করছেন এবং সেই একই রকম চেহারা, একই রকম জলের মতো চেহারা, বাট রোগী আমরা তো দিচ্ছি আমি জানি, সব কোম্পানির ওষুধ আমি ব্যবহার করেছি, হ্যাঁ, সবগুলোই তার ফাংশন ঠিক রেখেছে, কাজ করে যাচ্ছে। সুতরাং আমি শ্রদ্ধা করি সেই কোম্পানিগুলোকে, আমি সাপোর্ট করি এবং তাদের এই যে মরালিটি, যে এই যে আদর্শটা ওনারা গ্রহণ করেছেন, যে ওনারা ভালো জিনিস তৈরি করবেন, ভালো জিনিস দেবেন, সেই যে ব্যাপারটা ওনারা মেনটেন করে যাচ্ছেন, এটা সত্যি গর্বের। আমি আবির্ভূত। প্রত্যেকটা কোম্পানি সুন্দর প্রোডাক্ট বের করেছেন। আমি কোনো পার্টিকুলার কোনো কোম্পানির নাম বলি না, নাম বলবো না, কারণ একজনকে বলে আরেকজন ছোট হয়ে যাবে। আমি সবাইকে দেখেছি, সবার ওষুধ ভালো, ঠিক আছে। যাই হোক, কেউ হয়তো তার ভাগ্যের জুড়ে একটু সুনাম বেশি অর্জন করেছেন, সেটাই, বাট আমি বলবো যে সবগুলো কোম্পানি ভালো ওষুধ দিচ্ছেন, বুঝতে পেরেছেন? যাই হোক, আমি একটা কথা কেন বললাম বলুন, প্রত্যেকটা ডাক্তার অনেক সময় হয় কি, যখন নিজে রোগ ভালো করতে পারলেন না, তখন রুগীকে বুঝালেন যে ওষুধটা ভালো নয়, ওষুধটা ভালো কোম্পানির ওষুধ হলে ঠিক হয়ে যাবে। তো এটা ভুল, এটা পুরোপুরি ভুল। আমি সবাইকে রিকোয়েস্ট করি যে ডায়াগনোসিস পারফেক্ট হলে যে কোনো কোম্পানির ওষুধে কাজ হবে, সেটা আমি দেখে নিয়েছি, সেটা দামি হোক কম দামি হোক, ঠিক আছে। আর আমরা মনের স্যাটিসফ্যাকশনের জন্যে বা মনে হয় কোয়ালিটিটা মেনটেন করি, সেটার জন্য আমরা জার্মানির ওষুধ অনেকেই ব্যবহার করি, অনেকেই খেয়ে থাকেন। আর হয়তোবা জার্মানির ম্যানুফ্যাকচারিং প্রসেসটা অনেক বেশি উন্নত, অনেক বেশি উন্নত, কেন কি অনেক দামি যন্ত্রপাতি ওরা ব্যবহার করেন, যেটা ভারতে হয়তো সম্ভব নয়। যতটা পারা যাচ্ছে ততটাই করা যাচ্ছে, আর ওদের ইকুইপমেন্টস অনেক বেশি, সুতরাং সেক্ষেত্রে একটু ডিফারেন্স আছে, সামান্য একটু ডিফারেন্স আছে। তো সেটা অবশ্যই যারা বোঝেন, এই জন্যই ওরা দামও বাড়িয়ে দিয়েছেন, অনেক ডিফারেন্স, অনেক। যেমন ডক্টর রেকওয়াজের মাল অনেক মানে দাম ওষুধের, যাই হোক ওদের কোয়ালিটি ওরা মেনটেন করে যাচ্ছে, ঠিক আছে। আসুন আজকে দেরি না করে যে রোগটা নিয়ে আমি আলোচনা করব, আজকে কিন্তু মহিলাদের রোগ নিয়ে আলোচনা করব। সব দিন আমি পুরুষের আর রোগ নিয়ে আলোচনা করে, আজকে যে ওষুধটা আমি বলবো বা যে রোগটা নিয়ে আলোচনা করবো পুরোপুরি মহিলাদের, পুরোপুরি, এটাতে পুরুষের কোনো ব্যাপারই নেই। সুতরাং আজকের দর্শক আমার মহিলারা, যারা মহিলারা আমার ভিডিও দেখছেন তারা খুব মন দিয়ে দেখুন, আপনাদের একটা বড় সমস্যার সমাধান আজকে হয়ে যাবে। বড় সমস্যা, যে সমস্যাটাই বলতে গেলে আমি বলবো 40% মহিলারা ভুগছেন, 40% মহিলারাই ভুগছেন এই রোগে। সেই রোগটা হচ্ছে leucorrhoea, that is white discharge বলুন, মানে সাদা স্রাব যেটা যাচ্ছে, পিচ্ছিল শিরার মতো একটা পদার্থ যোনিপথ দিয়ে বেরিয়ে যায় অনবরত, যেটা শরীর স্বাস্থ্য সমস্ত কিছুকে নষ্ট করে দেয়। শুধু শরীর স্বাস্থ্য নয়, লিভার স্টোমাককে দুর্বল করছে এবং রাত্রে ঘুম না হওয়া, চোখ মুখ বসে যাওয়া, মেয়েদের জন্য পুরুষের যেমন ধাতু দুর্বলতা, হ্যাঁ, যেভাবে স্পার্মটা নষ্ট হয়ে যাচ্ছে, বীর্যপাত হয়ে শরীর ধ্বংস হয়ে যায়, ঠিক তেমনি মহিলাদেরও এই সাদা স্রাব যদি বেশি যায় তাহলে শরীর শেষ।
মহিলাদের রূপলাবণ্য থাকে না, চোখের কোলে কালিমা পড়ে, ধীরে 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 সমস্ত শরীরটা শুকিয়ে যায়। হ্যাঁ, এরপরে মুখে মেচেতার দাগ পড়ে। মেয়েদের মুখের সৌন্দর্যটাই মেইন, মেয়েদের মুখের দিকে তাকিয়ে সবাই মুগ্ধ হন। আর সেখানে যদি এই গালে যদি মেচেতার দাগ পড়ে যায়, মানে কালো কালো স্পট পড়ে যায়, তাহলে তো মুশকিল। সুতরাং এই রোগটাকে <clears throat> মোটেই আমল দেওয়া উচিত নয়। আজকে ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। আমি যে ওষুধগুলো বলবো সেগুলো যদি সঠিকভাবে সঠিক মাত্রা অনুযায়ী খাওয়া যায় তাহলে কিন্তু রেজাল্ট এসে যাবে। অ্যালোপ্যাথি ডাক্তাররা বলেন এসটিডি, যেটা সেক্স ট্রান্সমিটেড ডিজিজ, ওটা স্বামীর থেকে মহিলাদের উপর বর্তায়, এটা ইনফেকশন হয়ে যায়। ইন্টারকোর্সের সময় ইনফেকশন হয়ে যায়। একটা জার্ম আছে ব্যাকটেরিয়ার, এই জার্মটা অটোমেটিক যোনির ভেতরে ইনফেকশন তৈরি করে এবং সেই ইনফেকশন থেকে মহিলাদের সিস্ট পর্যন্ত হচ্ছে। এই সাদা স্রাব দিনের পর দিন যদি যেতে থাকে, দিনের পর দিন যদি আনট্রিটমেন্ট অবস্থায় থাকে, এটা চিকিৎসা হলো না, মহিলা সহ্য করে করে যাচ্ছেন আর প্রত্যেক দিন একেবারে উরু বেয়ে পিচ্ছিল জলের মতো পড়ছে, আঠা আঠা পদার্থ পড়ছে, কারোর ঘন পড়ছে, কারোর দুর্গন্ধযুক্ত স্রাব হচ্ছে, কারোর অনবরত যাচ্ছে, কারোর মাসিকের আগে যাচ্ছে পরে যাচ্ছে, মানে অনেক ব্যাপার আছে এগুলো। তো সেই সমস্ত ব্যাপারে মহিলারা অনেক সময় চুপ থাকেন, বলেন না, পড়ছে তো পড়ছেই ব্যাস, লজ্জায় অনেক সময় ট্রিটমেন্টে তো যান না, কাউকে বলেনও না। এই যে চুপচাপ থাকা, এটা আপনাদের জন্য মানে বিপজ্জনক। আজকে তাই আমি বলছি, আমি একজন ডাক্তার, আমি আপনাদের পাশে আছি। যাদেরই সমস্যা আছে কাইন্ডলি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, আমি প্রত্যেকের কথা দিচ্ছি, আমি আপনাদের সুন্দরভাবে সুস্থ করতে পারবো। বুঝতে পারছেন তো? কারণ এটা একটা সুন্দর কোর্স আছে। ইভেন যখন দেখা যাবে যে কোনোভাবেই হচ্ছে না, তখনও আমি মানে সাবস্টিটিউট মেডিসিন আমি বলে দেবো, যাতে করে আপনারা খুব তাড়াতাড়ি এটা থেকে মুক্তি পেতে পারেন। আসুন, সাদা স্রাব আজকে লক্ষণ এবং তার ওষুধগুলো বলছে। সাদা স্রাব প্রথমে যেটা বলবো, মুখে দেখবেন এক ধরনের মহিলাদের মেচেতার দাগ আছে, মানে গালের ওখানে ওখানে বা নাকের ডগায় দেখবেন কালো স্পট পড়ে গেছে, কালো কিছু কিছু জায়গায় স্পট পড়ে গেছে। এটাকে আমরা জানি, আপনারাও জানেন, মেচেতার দাগ। অনেক মহিলারা বলেন মুখে, অনেক যারা জানেন না তারা ভাবেন যে মুখে বোধহয় এমনি এমনি দাগ পড়েছে। তো এটার থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়? তো আসুন, মুক্তি অবশ্যই পাবেন, কিন্তু একটা কথা জেনে রাখুন, এটা যদি সেক্স ট্রান্সমিটেড ডিজিজ হয়, অর্থাৎ এসটিডি যদি হয়ে যায়, তাহলে কিন্তু এটাতে আপনার স্বামীর কারণেই হচ্ছে। যতই ওষুধ খান না কেন উনি আবার সেটা আমাকে আপনার উপরে ট্রান্সমিট করে দেবেন। বেশিরভাগ ক্ষেত্রে এসটিডি হচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রে আমি বলবো। তো সুতরাং আমি সার্বজনীনভাবে একটা কথা বলছি যে সাদা স্রাবের ট্রিটমেন্ট করতে গেলে যারা বিবাহিত মহিলা রয়েছেন, অবিবাহিতদের বরং সুবিধে, এবং অবিবাহিতরা চোখ বুজে আমার ওষুধে সুস্থ হয়ে যাবেন। হ্যাঁ, টিনেজার যারা আছেন, স্কুল কলেজ পড়ুয়া ছেলেমেয়েরা যারা আছেন, মেয়েরা যারা আছেন, তারা সুন্দরভাবে সুস্থ হয়ে যাবেন। কিন্তু যারা বিবাহিত তাদের জন্য আমার একটা রেস্ট্রিক্টেড ব্যাপার আছে।
ওয়েদার আপনাদের স্বামীকে বলুন অ্যালোপ্যাথি ডাক্তার দেখাতে, সেখানে এটা যে মেডিসিন জেনারেলি মেট্রোনিডাজলই দেওয়া হয়, তো সেগুলো উনি যদি করেন তাহলে হবে। ক্যান্ডিবি লোশন, ক্রিম এগুলো ব্যবহার করা যায় এক্সটার্নাল ইউজের জন্যে, আর সেগুলো সুস্থ হবেন। আর আপনার সাথে যখন মেলামেশা করবেন তখন অবশ্যই কন্ডম ব্যবহার করতে বলেন, আদারওয়াইজ আপনি কিন্তু ইনফেক্টেড হবেন। আমার এই ওষুধগুলো খেয়েও আপনি সুস্থ হবেন না। এটা কিন্তু আপনাদের একটা কম্প্রোমাইজে যেতে হবে। আপনার স্বামীর সঙ্গে কম্প্রোমাইজ করুন এবং তাকে বুঝিয়ে বলুন যে আমি ওষুধ খাচ্ছি এখন, কিন্তু তুমি এইভাবে আমাকে যদি প্রোটেকশন দাও তাহলে আমি সুস্থ থাকবো, আদারওয়াইজ আবার আমি ইনফেক্টেড হয়ে যাব। তো অবশ্যই আপনার স্বামী যদি আপনাকে ভালোবাসেন উনি মেনে নেবেন এবং সেই অনুযায়ী উনি ব্যবস্থা করবেন। তো শুধু আমি বলবো যে শুধু কন্ডম নয়, আপনারা কিন্তু অবশ্যই কোনো এমবিবিএস বলুন আর সেক্স স্পেশালিস্ট বলুন, তাদেরকে দেখান। দেখালে পরে উনি ইন্টারনাল ব্যাকটেরিয়া মারার জন্য যে সমস্ত ওষুধ আছে অ্যালোপ্যাথিতে সেটা দিতে পারেন, আর হোমিওপ্যাথিতেও আছে, সেটাও আমরা দিতে পারি। যেটাই যার যেমন খুশি সেরকমই আপনারা ট্রিটমেন্টটা করতে পারেন। তো আসুন আমি একটা একটা করে লক্ষণ বলছি আর ওষুধ বলছি। চলুন প্রথমে যে ওষুধটা বলবো, ওই যে কথা বলছিলাম, মেচি তার মুখে মেচি তার দাগ প্লাস সাদা স্রাব হচ্ছে, অনবরত আছে, পিছিল জলের মতো বেয়ে বেয়ে পড়ছে, তাদের জন্য যে ওষুধটা সেটার নাম হচ্ছে সিপিয়া। সিপিয়া জেনারেলি 200 পটেন্সি দিতে হয়, কম পটেন্সিতে কাজ হয় না, তো সিপিয়া 200 দুবোটা করে একদিনে একবারই খেতে হয়। সিপিটা দুবার খাওয়ার দরকার নেই, দিনে একবার সকালবেলা খাবেন, এরকম 10-15 দিন খেয়ে বন্ধ রাখুন, ঠিক আছে। দ্বিতীয় যে ওষুধটা সেটার নাম হচ্ছে অ্যালুমিনা। অ্যালুমিনা একটা জনপ্রিয় ঔষধ। অ্যালুমিনাটা একেবারে যে সমস্ত মহিলাদের চিনি শিরার মতো, মানে পিচ্ছিল সর্দির মতো একেবারে উরু বেয়ে পড়ে, একদম না সুতার নালের মতো বেয়ে বেয়ে পড়ে, সেটার জন্য অ্যালুমিনা একেবারে পারফেক্ট, সত্যি পারফেক্ট। এটা কনস্টিপেশনটাকেও ঠিক করে দেয়, আর এই শ্লেষাযুক্ত সাদা স্রাব যেটা, এটা সুন্দরভাবে ঠিক করতে পারে। তো অ্যালুমিনাও 200 দিতে হবে, 30 নয়, 200 দুটোটা করে দিনে দুবার করে, এটাও 10-15 দিন খাওয়া যায়, এতে ভালো একটা রেজাল্ট আসবে, ঠিক আছে। আসুন থার্ড যে ওষুধটা সেটা হচ্ছে যারা একটু বেশি দিন ধরে ভুগছেন এবং যাদের এসটিডি আমি বলবো, সেক্স ট্রান্সমিটেড ডিজিজ আমরা বলি, স্বামী থেকে যাদের ভর্তি হয়েছে, তারা কিন্তু ক্যালকেরিয়া কার্ব নামে একটা ওষুধ আছে, ক্যালকেরিয়া কার্ব 200, এটা খেতে হবে দুটোটা করে দিনে দুবার করে 15 দিন আপনারা খেতে পারেন। এটাতে কি হয়, অনেক সময় ইউটেরাসের আশেপাশে জরায়ুতে ছোট ছোট সিস্ট হতে পারে, ছোট ছোট, এমন হয় বড় বড় হলে কিন্তু আপনার হিস্টেরেক্টমি অপারেশনই লাগে। তো ছোট যখন 1 mm 2 mm এরকম সাইজের হয় তখন ক্যালকেরিয়া কার্ব খেলে এটা ঠিক হয়ে যেতে পারে, কথা মনে রাখবেন। আর স্বামীকে ওই ব্যাপারে প্রোটেকশন দিতে বলবেন, ঠিক আছে। গেল একটা। থার্ড যে ওষুধটা সেটার নাম হচ্ছে ক্রিওজোটাম। ক্রিওজোটাম তখনই আমরা দিই যখন দেখা যায় যে সাদা স্রাবের সাথে সাদা স্রাবের প্রচণ্ড দুর্গন্ধ, প্রচণ্ড দুর্গন্ধ, একটা সবুজ পাতার এরকম যেন একটা গন্ধ গন্ধ নাকে লাগে, পরিষ্কার মনে হয় যে সাদা স্রাবের মধ্যে একটা গন্ধ আছে, সেক্ষেত্রে ক্রিওজোটাম। ক্রিওজোটামও 200 খেতে হয়। এটা অ্যাকচুয়ালি টিউবারকুলোসিসের ডিজিজ, আমরা দিয়ে থাকি টিউবারকুলোসিস। তো সেক্ষেত্রে ক্রিওজোটাম 200 পটেন্সি নেওয়া যায় এবং 2 ফোঁটা করে দিনে, এটা বেশি দিন নয়, এটা কিন্তু আমি 7 দিন খেতে বলবো। 7 দিন খেয়ে কিন্তু বন্ধ রাখতে হবে, অবজারভেশন রাখতে হবে এটার এফেক্টটা কি, এটা ভেরি স্ট্রং মেডিসিন কিন্তু, ঠিক আছে। আচ্ছা, গেল একটা। থার্ড যে ওষুধটা আমি বলবো, ঘন থকথকে সাদা স্রাব। সাদা স্রাবটা বেশ ঘন এবং বেশ সমস্যা, আর সেই সমস্ত মহিলাদের একটু মাথা ঘোরারও প্রবণতা দেখা যায়, সেক্ষেত্রে বরাক্স 200, বরাক্স 200 নামে আরেকটা মেডিসিন আছে, এই ওষুধটা খাওয়া যায়। এখন আমি যে ব্যাপারটা আপনাদের বলতে চাই, আমি মা বোনদের একটা পরামর্শ দিতে চাই। এই যে ওষুধগুলো বললাম, আমি নাম তো বলে দিচ্ছি, লিখেও দিয়েছি, কিন্তু আপনারা আমার কথা শুনে ভিডিওটা দেখেই ওষুধগুলো কিনবেন না এবং কিনেই খেতে শুরু করবেন না। অন্তত আমার সাথে একবার কথা বলুন, ডেসক্রিপশনে আমাদের নাম্বারটা দেওয়া আছে, আপনি কথা বলুন এবং অবশ্যই ডিটেলসটা বলবেন, তাহলে আমি একটা গাইডেন্স দিতে পারবো। নিজে নিজে করতে যাবেন না, কারণ এই রোগটা এত সহজ নয় যে আপনি নিজে ওষুধগুলো কিনে খেয়ে সুস্থ হয়ে যাবেন, এটা সম্ভব নয়। সুতরাং আমার সাথে কথা বলুন, আমি অবশ্যই একটা গাইডেন্স দেবো। আজকে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক নিশ্চয়ই দেবেন, ঠিক আছে? আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করেন যাতে তারাও উপকৃত হয়, ঠিক আছে? আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি, ততক্ষণে জেনে বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।